যে এত সুন্দর একটা ছবি সামনে দেয়া আছে, এই ছবি দেখে আমাদের কিছুটা উপলব্ধি করা উচিত, কিন্তু আমাকে উপলব্ধি এলো না।
এই ছবি দেখে আমাকে উপলব্ধি
ভগবান কৃষ্ণ কেন অর্জুনের সামনে বসে থাকলো?
অর্জুনের সামনে বসে
অর্জুনের থেকে নিম্ন আসনে কেন বসে থাকলো?
আসনে কেন বসে থাকলেন?
তিনি তো সর্বেশ্বর্বা, তিনি তো উচ্চ আসনে বসে থাকবেন, তাহলে তিনি কেন নিচু আসনে বসে থাকলেন?
উচ্চ আসনে বসে থাকবেন,
এই জন্য ভক্তকে যে রক্ষা করতে হবে।
বসে থাকলেন। এই জন্য ভক্তকে যে রক্ষা করতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে অর্জুন, তোমার বুকে বানবিদ্ধ হওয়ার আগে আমি আমার দুবাহু প্রসারিত করে দিয়ে দাঁড়িয়ে থাকবো, আমি আমার বক্ষ মিলিত করে দিয়ে দাঁড়িয়ে থাকবো, যেন প্রত্যেকটি বাণ সর্বপ্রথম আমার বুকে এসে বিদ্ধ হয়, তুমি যেন সুরক্ষিত থাকো।
করে দিয়ে দাঁড়িয়ে থাকবো, তুমি যেন সুরক্ষিত থাকো।
আচ্ছা বলুন তো, যে ভগবান শ্রীকৃষ্ণ এত করুণাময়, যে ভগবান শ্রীকৃষ্ণ ঈশ্বর পরমকৃষ্ণ, সেই কৃষ্ণ অর্জুনের রথের সারথি থাকাকালীন সময়ে এবং পাণ্ডবদের পক্ষে থাকাকালীন সময়ে পাণ্ডবদের পরাজয় হতে পারে কি?
আচ্ছা বলুন তো, যে ভগবান শ্রীকৃষ্ণ এত করুণাময়, ভগবান শ্রীকৃষ্ণ ঈশ্বর পরমকৃষ্ণ, সেই কৃষ্ণ থাকাকালীন সময় সময় পরাজয় হতে পারে কি?
পাণ্ডবদের জয় তো এখান থেকেই সুনিশ্চিত।
তো এখান থেকেই
তা যাই হোক, এই শ্রীমদ্ ভগবদ গীতায় আমাদেরকে বলা হচ্ছে, আমাকে বলা হচ্ছে মূঢ় ব্যক্তি।
ভগবত গীতায় আমাদেরকে বলা হচ্ছে, আমাকে মূঢ় কেন বলা হচ্ছে?
কেন বলা হচ্ছে? আমি গোবিন্দকে তত্ত্বতভাবে জানতে সমর্থ নই।
আমি গোবিন্দকে তত্ত্বভাবে
আমি বলেছি গীতার বিষাদযোগ থেকে মোক্ষযোগ পর্যন্ত পৌঁছাতে গেলে যে ধাপগুলো, সেই ধাপই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা।
গীতার বিষাদযোগ থেকে পৌঁছাতে গেলে শ্রীমদ্ ভগবত গীতা।
দেখেন, আমরা যারা জীব, আমাদের অন্ধত্ব কোথায় আর আলোকময় জগৎটা কেমন, আমরা কেন গোবিন্দকে একটুখানি বিশ্বাস করতে পারি না?
আমরা অন্ধত্ব কোথায়, জগৎ আমরা কেন বিশ্বাস করতে পারি না?
ভগবান শ্রীকৃষ্ণ সপ্তম অধ্যায়ে বললেন, দৈবিহি এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া।
সপ্তম অধ্যায় বললেন, মায়া দূরত্ব।
হে অর্জুন, আমার দ্বারা সৃষ্ট এই মায়া অত্যন্ত দুস্তরা।
সৃষ্ট এই মায়া অত্যন্ত দুস্তমা কথা বলেন, সৃষ্ট এই মায়া অত্যন্ত দুস্তরা, অত্যন্ত মায়াকে অত
মা কথা বলেন না, আমার দ্বারা সৃষ্ট এই মায়া অত্যন্ত দুস্তরা, অত্যন্ত দুষ্কর। এই মায়াকে অত সহজে ছিন্ন করা যায় না, মায়াকে অত সহজে অতিক্রম করা যায় না।
অতিক্রম করা যায় না।
কেন যায় না?
কেন যায় না?
এই মায়ার কবলে কারা পড়ে থাকে?
কারা পড়ে থাকে?
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপমা বিদ্যন্নমিহ বৈরিণাম।
শ্রীকৃষ্ণ বললেন,
রজগুণ থেকে উদ্ভূত কাম এবং ক্রোধের বশবর্তী হওয়ার কারণে সেই মায়া আমাদেরকে চতুর্দিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে।
উদ্ভূত বশবর্তী হওয়ার কারণে আমাদেরকে চতুর্দিকে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে।
এই জন্য আমরা মায়াকে অতিক্রম করতে পারি না।
অতিক্রম করতে পারি না।
কিভাবে আসে?
কিভাবে আসে?
ধ্যায়তে বিষয়ান পুংস সঙ্গস্তে উপজায়তে।
একটু
মানুষ বিষয়ের চিন্তা করতে করতে তার প্রতি আসক্ত হয়ে পড়ে।
প্রতি আসক্ত হয়ে পড়ে,
আসক্তি থেকে কামনা বাসনা সৃষ্টি হয়।
কামনা বাসনা সৃষ্টি হয়।
যখন কামনার পথে বাধাগ্রস্ত হয় তখন ক্রোধ জন্ম হয়, ক্রোধের উৎপত্তি হয়।
ক্রোধ জন্ম, ক্রোধের উৎপত্তি হয়।
যখন সেই ক্রোধ চরম মাত্রায় পৌঁছায় তখন মানুষের বুদ্ধি ভ্রংশ ঘটে।
মানুষের
এই বুদ্ধিভ্রংশ থেকে স্মৃতিভ্রংশ, তার স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, প্রণশ্যতি।
বুদ্ধি না
এই স্মৃতিভ্রংশ থেকে আমাদের বিনাশ হয়।
এই স্মৃতি আমাদের বিনাশ।
তাহলে এই যে মায়া আছে, এই মায়াকে অতিক্রম করতে গেলে আমাদেরকে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
দেখেন, আমাদেরকে যদি বিশুদ্ধ জ্ঞানে জ্ঞানী হতে পারি, আমরা যদি বিশুদ্ধ জ্ঞান অর্জন করা যায়।
বিশুদ্ধ জ্ঞান বিশুদ্ধ জ্ঞান অর্জন করা যায়।
তবে গীতার পাতায় বলা আছে, এই জ্ঞান কিন্তু আবার
জ্ঞান কিন্তু আবার
অত সহজে লাভ করা যায় না। জ্ঞান আবার অজ্ঞানতার দ্বারা আচ্ছাদিত অবস্থায় থাকে।
জ্ঞান আবার আচ্ছাদিত অবস্থায় থাকে।
সেটা কেমন?
সেটা কেমন?
ভগবান শ্রীকৃষ্ণ এখানে বললেন,
কৃষ্ণ এখানে বললেন,
যে হে অর্জুন, যেমনটি ময়লা দ্বারা দর্পণ আবৃত থাকে, জরায়ু দ্বারা যেমন গর্ভ আবৃত থাকে, ঠিক তেমনই অজ্ঞানতা দ্বারা জ্ঞান আবৃত থাকে। শ্লোক উচ্চারণ করলেন, ধূমেনাবৃয়তে বহ্নি যথাদর্শ মলেন চ যথুলবেনাবৃত গর্ভ তথা তেনে দমাবৃতম। আবৃতম জ্ঞানমেতেন জ্ঞানিন নিত্য বৈরিনা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেন অনলেন চ। যেমনটি ধূম দ্বারা অগ্নি আবৃত থাকে, জরায়ু দ্বারা গর্ভ, ময়লা দ্বারা দর্পণ, ঠিক তেমনি কাম দ্বারা এবং অজ্ঞানতা দ্বারা আমাদের সেই জ্ঞানটাও আবৃত থাকে।
যেমনটি আবৃত থাকে, দ্বারা গর্ভ, ময়লা দ্বারা দর্পণ, ঠিক তেমনই সেই জ্ঞানটাও আবৃত থাকে।
তাহলে আমাদেরকে কি করতে হবে?
কি করতে হবে?
জ্ঞান অর্জন করতে হবে।
জ্ঞান অর্জন করতে হবে।
কোন জ্ঞান?
কোন জ্ঞান?
ভগবান শ্রীকৃষ্ণ বললেন আত্মজ্ঞান অর্জন করতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন জ্ঞান অর্জন করতে হবে।
শুরুতে তিনি বললেন যে এই জ্ঞান অপেক্ষা পবিত্র বস্তু আর কিছু নেই।
পবিত্র বস্তু আর
নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যাতে তৎস্বয়ং যোগসংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি।
বিদ্যাতে কালেনাথ বিদ্যতে।
জ্ঞানের সমতুল্য পবিত্র বস্তু আর কিছু নেই।
জ্ঞানের বস্তু আর কিছু নেই।
এই পবিত্র বস্তুর স্পর্শ যদি তুমি লাভ করতে পারো, তোমার মধ্য থেকে অজ্ঞানতা দূর হবে।
তুমি লাভ করতে থেকে অজ্ঞানতা দূর হবে।
সেই অজ্ঞানতা দূর হলে কি হবে?
দূর হলে কি হবে?
মায়া নামক জাল কর্তন হবে, মানুষ চিন্ময় জগতের সন্ধান পাবে।
কর্তন হবে, চিন্ময় জগতের সন্ধান।
কিভাবে চিন্ময় জগতের সন্ধান পাবে?
জগতের সন্ধান পাবে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখেন কত সুন্দর কথা, যে বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতিষ মহাত্মা সুদুর্লভ।
শ্রীকৃষ্ণ বললেন, কত সুন্দর কথা, জ্ঞানবান
যদি বহু জন্ম পরেও যদি হয়, একজন জ্ঞানী ভক্তই সবেমাত্র উপলব্ধি করতে পারে যে সমস্ত ভূতের মধ্যে বাসুদেবী বিরাজিত, আর কেউ না।
সুদুর্লভ। পরেও যদি হয় উপলব্ধি করতে পারে বাসুদেবী আর কেউ না।
ঠিক এই স্তরে যখন মানুষ পৌঁছাতে পারে, তখনই কিন্তু তার মায়া নামক জাল কর্তন হবে।
তার মায়া
তাই ভগবান শেষে বললেন, তস্মাৎ অজ্ঞান সম্ভূতং রীতিস্থং জ্ঞান ক্ষীণাত্মন চিত্তনং সংশয়ম যোগমাতিষ্ঠ উত্তিষ্ঠ পরন্তপ।
ভগবান শেষে বললেন,
এই জন্য তুমি জ্ঞান নামক শস্ত্র দ্বারা তোমার এই সংশয়কে কর্তন করো, তুমি ওঠো, জাগো, তোমাকে যুদ্ধ করতে হবে, তুমি মোক্ষের দিকে এগিয়ে যাও।
এই জন্য তুমি জ্ঞান তুমি যুদ্ধ করতে মোক্ষের দিকে এগিয়ে যাও।
এই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার আপাতত আলোচ্য বিষয়।
এই হচ্ছে ভগবত গীতা আপাতত আলোচ্য বিষয়।
যেহেতু আমি শুরুতেই বলেছিলাম অসুস্থ অবস্থায় গীতা পাঠ করছি, আমার গায়ে এখনো জ্বর প্রবাহমান অবস্থায় আছে, আবার শরীরটাও কাঁপছে, এই জন্য আমি আর দীর্ঘ সময় ধরে গীতা পাঠ করব না।
যেহেতু আমি শুরুতেই বলেছিলাম অবস্থায় গীতা পাঠ করছি, আমার গায়ে এখনো প্রবাহমান অবস্থায় আছে, এই জন্য আমি আর গীতা পাঠ করব না।
এখন আমি গীতা পাঠের জন্য বা পরবর্তী অনুষ্ঠানটিকে মানে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমি আমার বিজন দাদা শ্রদ্ধেয় বিজন কৃষ্ণ দাস মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ব্যাসাসন উপবেশন পূর্বক গীতা পাঠ পরিবেশন করতে।
এখন আমি গীতা পাঠের জন্য বা পরবর্তী অনুষ্ঠানটিকে বিজন কৃষ্ণ দাস অনুরোধ জানাচ্ছি উপবেশন পূর্বক পাঠ পরিবেশন করতে।
তবে সর্বশেষ একটি কথা বলে যাই, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের নিকট বেশি কিছু চান না, শুধু একটুখানি ভালোবাসা, একটুখানি আত্মনিবেদন আর শরণ লইয়া যে করে কৃষ্ণে আত্মসমর্পণ, তৎকালে কৃষ্ণ তারে করে আত্মসমর্পণ, শুধু এইটুকু চেয়ে থাকেন।
একটি কথা বলে যাই, আমাদের নিকট বেশি কিছু চান না, একটুখানি ভালোবাসা, আত্মনিবেদন, তারে করে এইটুকু চেয়ে
আর সেই সকল কথা, ভালো ভালো কথা এখন আমরা বিজন দাদার বদন থেকে শ্রবণ করব। তবে বিজন দাদাকে অনুরোধ জানাবো, শুধুমাত্র গীতার মধ্য থেকে আলোচনা না করে গীতার যে যে স্থান থেকে আলোচনা করলে আমাদের বিবেকে সাড়া জাগবে সেই সব স্থান থেকে আলোচনা করতে এবং উন্মুক্তভাবে আলোচনা করতে আমি অনুরোধ জানাচ্ছি। জয় নিতাই, জয় গৌর হরি বল বলে। আর আমি বাড়িতে আমার শরীর কাঁপতে দাও কাজ করতে, আমি দুর্বল হয়ে গেছি। তবে আমার এই দীর্ঘ সময়ের গীতা পাঠে যদি আমি বৃহত্তম কোনো ভুল ত্রুটি যদি করে থাকি, হয়তো শুরুতে আপনাদের মনে মনে হয় কোনো আঘাত দেওয়া কথাও বলেছিলাম, তা আমার সমস্ত ভুল ত্রুটির জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আশীর্বাদ করবেন। পৃথিবীতে যতটা কাল বেঁচে থাকি যেন আপনাদের চরণ আশ্রয় করে যেন বেঁচে থাকতে পারি আর শ্রীমদ্ ভগবত গীতা পাঠ যেন করতে পারি। তবে প্রস্থানের সময় অনুরোধ জানাবো, বিজন দাদা কিন্তু অনেক সুন্দর কণ্ঠের ভক্ত এবং সব থেকে ভালো গীতা পাঠক, তাই আমি অনুরোধ করব অন্ততপক্ষে দাদা যতক্ষণ ধরে আলোচনা করবেন বা গীতা পাঠ করবেন এই এতটুকু সময় একটু ধৈর্য ধরে শ্রবণ করবেন, কিছুটা আপনি পাবেন জীবনে, কিছুটা হলেও আপনার উন্নতি হবে। এই এক ঘন্টার সময়ের গীতা পাঠ শ্রবণে আপনাদের জীবনের কিছুটা পরিবর্তন হলেও হবে। আমি ব্যাখ্যাখানে বসে আপনাদের সকলের নিকট কথা দিয়ে গেলাম। এই বলে আমি আমার গীতা পাঠ এখানে বিশ্রাম রাখছি। জয় নিতাই, জয় গৌর হরি।